চুন সুরকির কাজ এখানে করা হয়েছে, চুন সুরকির কাজ, পঙ্খের কাজ। এই যে দেখতে আজকে এসেছি জগদলা গ্রামে। আমি এর আগেও এই একটি ভিডিও বানিয়েছিলাম যে জগদলা একটি বর্ধিষ্ণু গ্রাম। তো এখানে পাল সেন যুগের একটা বৃহৎ আয়তন মন্দির রেখেছে। আমি একটুখানি মন্দিরটা দেখাও, পুরো মন্দিরটা বৃহৎ আয়তন এই মন্দিরটা। এখানে পাল সেন যুগের সময় এই যে মন্দির যে পুরনো, তার প্রমাণ হচ্ছে এই যে চুন সুরকির কাজ এখানে করা হয়েছে, চুন সুরকির কাজ, পঙ্খের কাজ। এই যে দেখতে পাচ্ছেন, যদি একটু ভালো করে দেখাও আমি, দেখো দেখা যাবে চুন সুরকির কাজ, পঙ্খের কাজ এখানে রয়েছে। রয়েছে গোটা মন্দিরটার গাত্র জুড়ে টেরাকোটার কাজ, যেটা বিষ্ণুপুরে বেশি বিখ্যাত। সেরকম প্রাচীন এই সমস্ত মন্দিরের প্রাচীন জনপদেই, প্রাচীন জনপদের মন্দিরেই এই সমস্ত টেরাকোটার কাজ দেখা যায়। এর সাথে রিলেটেড হচ্ছে জগজীবনপুর মহাবিহারের এই মন্দিরটা। প্রাচীন জনপদ জগজীবনপুর মহাবিহার, সেখানে জনবসতি গড়ে উঠেছিল। যে আমার কাছে একটি বই আছে দেখুন, বরিন্দের ইতিহাস প্রসঙ্গ শিবডাঙ্গির শিব মন্দির, শিবেন্দু শেখর মিশ্রের লেখা, গবেষক এবং গ্রন্থকার। উনার মতে এই জনপদটি পাল সেন যুগের এবং তার ইসলামিক আমলের পূর্ববর্তীতে এই গ্রামে অনেক বর্ধিষ্ণু একটা গ্রাম ছিল এবং এইটি জগদ্দল মহাবিহারের সমসাময়িক একটি গ্রাম। সেইখানে বর্ধিষ্ণু গ্রামে অনেক কিছু এখানে ছিল, যেটি পরবর্তীতে ইসলামিক আক্রমণের পরে আস্তে আস্তে ধ্বংসপ্রাপ্ত হয় এবং তারই কিছু নিদর্শন এখানে থেকে যায়, যেটি হচ্ছে এই যে বড় মন্দির, এই বড় শিব মন্দির। এবং ভেতরের দিকটা একটুখানি দেখাও, এখানে রয়েছে আমাদের সেই যে শিব, শিবের যে জায়গা, শিবের যে শিবলিঙ্গ যেখানে পুজো হয়, সেই পুজোর এইখানে হয়। এবং এইখানে অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে আমাদের এই মন্দিরটি গঠিত হয় বলে অনুমান করা হয়, অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে। এখানে পাশে গম্ভীরাতলা রয়েছে, আরেকটু ওই পাশে ওদিকটাই গেলে গম্ভীরাতলা রয়েছে। এবং এইখানে একটুখানি মোবাইলটা নিয়ে যদি ক্যামেরাটা দিয়ে দেখা যায়, এই যে পুকুরটা দেখা যাচ্ছে, এটা কাচারি পুকুর বলা হয়। এই কাচারি পুকুরটা এখানে রয়েছে, পাশে রয়েছে রানীর বাগান। তো এতগুলো নাম কোথা থেকে এলো? কাছারি পুকুর, রানীর বাগান, নিশ্চয়ই জমিদার বা রাজরাজার বর্ধিষ্ণু গ্রাম ছিল বলেই তো এই নামগুলো এসছে। এইরকম ভিডিও নিয়ে, এই ঘটনা নিয়ে এর আগে একটা ভিডিও আমি করেছি জগদলা বর্ধিষ্ণু গ্রাম বলে, আমার এই চ্যানেলেই আপনারা পেয়ে যাবেন এবং ডেসক্রিপশানে তার লিঙ্কটাও আমি দিয়ে দেবো। ঘটনা হয়েছে, এর আগে এই যে ভিডিওটা আমি করেছিলাম, এই ভিডিওটা আমার এখান থেকে কপি করে আরও একজন আপলোড করেছিল, তো সে অবশ্যই তাকে কপিরাইট দেওয়া হয়েছে। আর এটি সম্পূর্ণ সে তথ্য সেটা অবশ্যই মাননীয় শিবেন্দু শেখর মিশ্রের কাছ থেকে নেওয়া, তার বই থেকে নেওয়া, গ্রন্থকার এবং গবেষক। আরও একবার মন্দিরটা আমি দেখিয়ে দিচ্ছি।
এই মন্দিরটি হচ্ছে জগদলার সেই শিব মন্দির, অনেক প্রাচীন এই মন্দির। সকলে ভালো থাকবেন। আমি আরেকজনের ফুটেজ আপনাদের এখন দেখাবো, যে এখানে প্রাইমারি স্কুলে চাকরি করতেন, বর্তমানে ট্রান্সফার হয়ে গেছে, অমিত দাস বর্মন। তার একটি কথা আপনাদের সামনে আমি তুলে ধরব।
নমস্কার, আমি অমিত কুমার দাস বর্মন। আমি দীর্ঘ ছয় বছর এই গ্রামের জগদলা জুনিয়র বেসিক স্কুলে শিক্ষকতা করেছিলাম এবং সেই সময় আমি এই মন্দির সম্পর্কে জানতে পাই এবং বহুবার আমি এই মন্দিরে এসেছি। এই মন্দির সম্পর্কে আমি এখানকার বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে যেটুকু জানতে পেরেছি, এটা হয়তো কোনো পাল বা সেন যুগের আমলে তৈরি করা হয়েছে। এই মন্দিরে প্রতি সোমবার পুজো হয়। এছাড়াও প্রতি বছর শিবরাত্রির সময় এই মন্দিরে বহু দূর দূরান্ত থেকে শরণার্থীরা এখানে শিবের মাথায় জল ঢালার জন্য আসে এবং ধুমধাম করে পুজো অনুষ্ঠিত হয়। ধন্যবাদ।
এর সাথে আরও একটি কথা আমি জুড়ে দিই যে এখানে শিব পুজোর পরের দিন প্রত্যেককে খিচুড়ি খাওয়ানো হয়। সকলে অগণিত মানুষ এই মন্দিরে আসে এবং সকলে খিচুড়ি প্রসাদ গ্রহণ করে। নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।